Hello friends, welcome to back my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমাদের বাসন্তী পুজোর শেষ দিন, মানে বিজয়া দশমী। তো আমরা খুবই এনজয় করেছি এবং তোমাদের সঙ্গে সেই এনজয়টা শেয়ারও করব। তো তোমরাও দেখতে থাকো আমার ভিডিও। তো এই দেখো আমাদের গ্রামের মেন গেট, যেটাতে আলো দিয়ে আর কি সাজিয়ে দিয়েছে। তো আমাদের গোটা গ্রামে এখন আলো জ্বলছে, খুব সুন্দর লাগছে গ্রামের রাস্তা।
The next day.
সবাইকে মহাসপ্তমীর শুভেচ্ছা। একটু পরে আমার দেবী মা আসবে, তো চলো দেখো সেই video.
6 hours later.
High. শেষে আমার এই পুচকি সোনাটার সাথে দেখা হয়ে গেল, আমি তাকে একটু কোলে নিয়ে নিলাম। তো এই দোকান থেকে আমরা ভেবেছিলাম একটু পাপড়ি চাট পাবো, কিন্তু যা ভিড় ছিল এই দোকানে, শুধু ভিডিও করে পালিয়ে এসেছি। তো আমাদের গ্রামের এই বাসন্তী পুজোটা 30 বছর হয়ে গেল। তো এই 30 বছরই 5টা দিনই আমরা আনন্দে থাকি।
A few moments later.
हवा के झोंके आज मौसम से रूठ गए, फूलों की शोखियाँ जो घबरा के।
তো আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমাদের ছোট ছোট বোনেরা এখন একটু নাচ করবে, খুব সুন্দর ওরা নাচ করে সবাই। তো এই দেখো, খুব সুন্দর লাগছে সবাইকে সেজে গুজে স্টেজের ওপর নাচ, খুব সুন্দর। এই সপ্তমীর দিন পুরো ভরে গেছে।
The next day.
তো আজ হলো অষ্টমী। তো সারাদিন উপোস করার পর শরীরটা ভালো ছিল না, তাও রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেলা দেখতে। তো এটা হলো আমার বোন, খুব কান্নাকাটি করছিল, তাই ওকে একটা বেলুন কিনে দিলাম। তো বোন তো চুপ হয়ে গেল। তো আজ আমরা গোটা অল ফ্যামিলি একসঙ্গে বেরিয়েছি মেলা দেখতে। তো সবাইকে খুব সুন্দর লাগছে। তো আজ অনেকটাই ভিড় হয়েছিল, কারণ আজ ছিল অষ্টমী। তো আমরা এই দোকান থেকে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। তো দেখছো, এই দোকান থেকে আমরা চাউমিন নিয়ে নিলাম।
The next day.
ষষ্ঠী থেকে দশমী পুজোর এই 5টা দিন খুবই আনন্দে কাটিয়েছি। বুঝতেই পারলাম না কখন কখন দিনগুলো পেরিয়ে গেল। এত আনন্দ, এত কিছুর মাঝেও আজ দশমী চলে এলো। তো সবারই মন খারাপ আজ একটু। তো মন খারাপ বলে তো দেবী মায়ের যাত্রায় কোনো ত্রুটি রাখতে পারি না, তাই আবির খেলে সবাই মিলেমিশে হুল্লোড় করে মাকে বিদায় জানালাম। তো দেবী মায়ের পিছু পিছু আমরাও যাচ্ছি তাকে শ্বশুরালয়ে পাঠানোর জন্য। তো এখানে আমরা খুব আনন্দে মিলেমিশে একটু আবির খেলে নিচ্ছিলাম। তো এখানে আমার ফ্যামিলি রয়েছে, আমার পিসিমণি, আমার কাকিমা, সবার সাথে আমরা আবির খেলছি। তো খুবই এনজয় হয়েছে বিসর্জনের দিন। যদিও বললাম যে মনটা খারাপ ছিল, কারণ এখন সব শেষ আর কি। তো এই দেখো আমার পিসিমণি। তো তারপর আমি এই ছোট্ট সদস্যটার সাথে একটু আবির খেলে নিলাম। তো আমরা এবার বাড়ি যাব আমাদের, এখানে আমার কাকুদের বাড়ি। তো আমরাও ভূত হয়ে বাড়ি চলে এলাম। তো এখনও আমাদের আবির খেলা শেষ হয়নি। তো আমার মামিমারা আমার বাবাকে ধরে বেঁধে আবির মাখিয়ে দিল। তো বাবাকে এখন ভূতের মতো লাগছে। আর এটা হলো আমার ছোট্ট বোন, তো ও আমার মতো ভিডিও বানাবে। বিজয়ার দিন রাতের বেলা। তো আজ ছিল আমাদের এখানে যাত্রাপালা। তো আজকের শেষ দিনে আমরা বেরিয়ে পড়েছি, আমি, পিসি এবং মামা। এখানে একটু খাওয়া দাওয়া, ঘুরতে, আনন্দ করতে বেরিয়ে পড়েছি। এখানে আমরা লস্যি নিয়ে নিলাম। তো এই গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি তো খুবই ভালো কথা। আর আমার দিদি এখানে আমাকে খুবই বিরক্ত হচ্ছিল, কারণ আমার প্রত্যেক কথাতে ভিডিও করা তার একদম সহ্য হয় না। তো তারপর এখান থেকে আমরা ফুচকা খেয়ে বাড়ি চলে গেলাম। তো চলো, tata, bye bye, see you.